কই রে, বিয়ের গাড়ি চলে এসছে, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো চলে এসেছি। লাও বাপ, কুলি করে লাও।
কেনে, আমি মাঠ থেকে আসছি নাকি তাই কুলি করবো? মিষ্টি খাইতে এসছো, মিষ্টি দাও।
কি ব্যাপার, জামাই পাগলা নাকি? কাকা, আমি মিষ্টি খাবো। কাঁদো না মধু, এই লাও মিষ্টি।
এই চুরা, তোর বি না আমার বি, তাই তুই আগে মিষ্টি খাচ্ছি?
বাপ, একটা মিষ্টি লাগি কেউ ওইভাবে ছেলেটাকে মারে? এ দেখো লাও, তুমি মিষ্টি খাও।
না, আমি খাবো না, আমার সাইটে মিষ্টি ওকে খাইছো, ওকে ঢেপ করে খাওয়াও।
ঠিক আছে বাপ, অত রাগ টাগ করো না, নেমে আসো।
নামবে মানে? আগে 500 টাকা বকশিস দাও, তারপরে তোমাদের জামাইলে যাও।
এই লোকটা আবার কি বলছে, 500 টাকা কেউ বকশিস চাই? এ দেখো 100 টাকা আছে, লাউলি জামাইকে ছেড়ে দাও।
আমি ভিখারি নাকি তাই 100 টাকা নেবো? 500 টাকা বলেছি, 500 টাকাই লাগবে।
দেখো আমার কাছে তো 500 টাকা নাই, যাওয়ার সময় এক বস্তা গম নিয়ে যাও।
<laughs> এই মেয়েটা আবার কি বলছে, আমি গম কি করব? এক বস্তা গমে আর ক টাকা হবে?
তুমি জানো গমের এখন কত দাম? এক বস্তা বেচলে 500 টাকার বেশি হবে।
এই শালা লাগিয়েছে কি রে, আমাকে গাড়ি ভেতর ঠুই দিচ্ছে, এখন যে আমার গাড়ি ভেতরে বমি বমি করছে।
গমের দাম আজ্ঞা থেকে বেড়েছে নাকি?
এই শালারা দেখছে আমাকে গাড়ি ভেতর তুই গম কিনা বেচা করছে, তোদের কিছু বলি রে।
এই শালা,
আমার বউ বকশিস দেয়নি বলি তুই আমার বউকে ধাক্কা মেরে ফেলে দিলি, আমি দিছি বকশিস।
এই ছেলে!
থামেন থামেন দুলা ভাই, আগে ভেতরে যাওয়া যাবে না।
কি ব্যাপার তোমাদের, তোমরা কি আমাদেরকে ভেতরে ঢুকতে দিবা না?
কেন ঢুকতে দেব না? অবশ্যই ঢুকতে দেব। এ দেখেন সামনে কাঁচি আছে, ফিতিরা কেটে ভদ্রলোকের মতন 2000 টাকা দিয়ে ভিতরে আসুন।
ফিটি কাটলেই 2000 টাকা লাগবে?
হ্যাঁ লাগবে।
ঠিক আছে, এ তাহলে এই তোরা সব পিছন পিছন চলে আয়।
এটা কি হলো দুলা ভাই, আপনি কি কাজটা ঠিক করলেন?
তোমরাই তো বললি ফিটি কেটে ঢুকলে 2000 টাকা লাগবে, তার লাগেই তো ফিটি না কেটে ফিটি ছিঁড়ে চলে আসনু। এই তোরা সব চলে আয়।
এ কি হুচরা দুলা ভাই রে।
এই আসিন, তাড়াতাড়ি বরযাত্রীদেরকে খেতে দে।
ঠিক আছে দিছি।
কি ব্যাপার, আমি নতুন জামাই, কাঁসার থালে খেতে না দি পাতায় খেতে দিচ্ছে যে, খাবো না আমি এ থালে।
কি রে, জামাইয়ের সামনে পাতা কই রে?
কি ব্যাপার, জামাইকে যে এক্ষুনি পাতা দিনু, পাতা গেল কোথায়? ও গো জামাই, পাতা কই গো?
আমি কি করে বলবো পাতা গেল কোথায়?
জামাই, সব পাতা টেবিলে তোলে কেনে?
তোলে থাকবে না, কাগজে থাল দিছেন, হাওয়ায় উড়ে চলে যাইছে। কাঁচের থাল দেন দিনি, দেখি কি করে উড়ে যাইছে।
আরে সর্বনাশ, জামাইকে কাছে থাল দেওয়া হয়নি রে। এই শাহিন, তাড়াতাড়ি থালটা লাই তো।
ঠিক আছে আসছি।
এই মমিন, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? তাড়াতাড়ি তোর দুলাভাইয়ের হাতটা ধুই দিগা।
দুলা ভাই হাতটা দেন, ধুই দি।
লে ভালো করে ধুই দে।
ভাই আগে খালে হবে না, হাত ধুই দিয়েছি, টাকা দেন।
এই কিসের টাকা রে?
হাত ধুই দিনু, শিগগিরই 200 টাকা দেন।
এই ছোড়া, টাকা গাছের পাতা নাকি? তাই তোকে ছিঁড়ে ছিঁড়ে দেবো। তুই হাত না ধুই দিলে আমি হাত ধুই খেতে পারতুম না নাকি? যা টাকা দেবো না, সামনে দিকে সর।
বাপ, ছেলেটাকে ওইভাবে ধমকাচ্ছ কেনে? তুমি নতুন জামাই, ছেলেটা শখ করে হাত ধুই দিছে, 200 টাকা চাইছে, দি দাও।
ও আমার ভুল হয়ে গেছে আব্বা, এটা টাকা। আব্বা আপনার হাতটা দেখি।
আ বাপ, তুমি কেন আমার হাত ধুয়াইছো?
আপনি নতুন শ্বশুর, তাই শখ করে হাত ধোয়াচ্ছি, দেন 500 টাকা।
ছাড়ো আমার হাত। এক কি ছেলে রে, একবারে পাগল ছাগল নাকি?
না খালুজি, ও পাগল হবে কেনে? ও ছোটবেলা থেকেই এরকমই, একটু হুচটা টাইপের। ছেলে খুব ভালো।
ভালো বলি তো বিডা দিছি, তাই বলি সব জায়গায় হুসলামু করলে হবে? এই তোরা ভালোভাবে খাওয়া, আমি মৌলানাকে ডেকে আসি।
ভাই হা করেন। এই মানুষের সামনে দুলা ভাইকে ছোট করছি কেন? সর এখান থেকে। এই লেন দুলা ভাই, মিষ্টি খান।
এই মিষ্টি খাওয়ানো অনেক হয়েছে, আর দেরি করিস নি, তাড়াতাড়ি ছেড়ে দে।
চলেন ভাই ওঠেন, আমরা গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি কি।
এই কি দিছিস রে ইয়া? সামনে ফেলে দেওয়া বন্ধ কর, নাহলে চেয়ার দিয়ে ঠেকে মেরে ফেলবো।
থামো ভাই থামো, তোমার শালি থেকে সব মারতে যাইছো কেনে?
তোমার তো যাবো না। আরেকবার মিষ্টি খাওয়ানোর সময় আমাকে দুবার হা করলি, আমাকে মিষ্টি দেয়নি, ওরাই খেলিছে। এখন আবার আমার গায়ে সাবানে ফেনা লাগিয়ে দিছে। আমি সাবান দিকে ধুয়ে আসিনি নাকি?
আরে ভাই, এটা সাবানে ফেনে হবে কেনে? এটা শুনু স্প্রে, যে কোনো বীর অনুষ্ঠানে ছেলেপিলিতে আর কি মেরে দেয়।
এইসব ফেনা টেনা আমার আর কি মানে ভাল লাগে না।
ঠিক আছে লাও, তোমাকে লিয়ে আর কেউ আর কি মারবে না।
এ কোন খাসির পাল্লায় পড়নু, কোনো আর কি ছাড়তে বুঝি না।
এই সফিক, ওদের গাড়ি চলে এসছে, চ তোর শ্বশুর শাশুড়ির সাথে পরিচয় করে দিই কি।
না না, পরিচয় করবো না, আমি একবার সেই দুবার মেয়েকে দেখতে এসেছি, আমি শ্বশুর শাশুড়ি সবাইকে চিনি। তাড়াতাড়ি বাড়ি চ, আমার পায়খানা চাপিছে।
ঠিক আছে চ। ও পল্লবী, এ দেখো নতুন বউ চলে এসছে, তাড়াতাড়ি মিষ্টি এসো।
তুমি বলার আগে আমি রেডি হয়েই আসি। এই সফিক, এ দালে মিষ্টি খা।
এ মিষ্টি আমি খাবো না, যেখানে খাওয়ার দরকার সেখানে এক পিসও পাইনি। সহ্য আমার সামনে ঠিকই, আমার পায়খানা চাপিছে, আমি পায়খানা ফিরবো।
লাও ভাবি, মিষ্টি খাও।
মিষ্টি খাওয়ানো তো হলো, এবার চলো।
কেনে আমার নতুন ভাবি হেঁটে যাবে নাকি? তুমি নন্দু হও, ভাবিকে কোলে করে নিয়ে যাও না।
ঠিক আছে, তাই কোলে করলি যাসি। ভাবি কোলে আসো।
না ভাই, আমি কোলে চাপবো না, আমি হেঁটেই যাব।
ওই বললে হবে, কোলে তোমাকে চাপতেই হবে, আসো।
এই শালা কি রে, আমার নতুন বুকে কোলে নিচ্ছে, তোর কিছু বলি রে?
ও মা গো, মরে গেল গো, মরে গেল, খাসি আমাকে মেরে ফেললো গো। এই সফিক থাম থাম, নতুন বউ আর তোর ভাইকে মারছি কেনে?
তো মারবো না, তোর স্বামী আমার বউকে কোলে নিছে কেন তাই বল।
এই তুই আর কি বলছিস রে? ও নন্দু হয়, তোর বউকে কোলে নিতেই পারে।
কোলে নিতে পারে না, তোর তো 2 বছর বিয়ে হয়ে গেল, তোকে কোনি কোলে নিছে তাই বল।
আমাকে কেন কোলে নেবে? একদিনও লেয়নি।
ও তুমি আর বউ তোমাকে কোনোদিন কোলে লাইনি, আর আমার বউকে কোলে লিয়া না, শালাকে মেরে ফেলবো।
এই তুই আমার স্বামীর গায়ে খবরদার হাত দিবি নি। তুই যেমন আর কি ঠাট্টা বুঝিস নি উচরা, তোর বাড়িতে আমি জীবনেও পা দেবো না। এই চলো তো।
ওগো তুমি আবার কোথায় যাইছো?
আমিও তোর ভাত খাবো না, তোর মতন স্বামীর ভাত খাচ্ছি বিষটাই মরা অনেক ভালো। এটা আমি চলনু বাপের বাড়ি। হ্যাঁ।